আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম ধানের জমিতে।
ধান কিরকম আছে এটা জানার জন্য,
আমরা তিন ভাই, তার ভিতরে এক ভাই এখন আমাদের মাঝে নাই, আমরা দুইজন আছি। তো আমাদের মাঠে চলে আসলাম, আমাদের বাড়ির কাছে যে বিল আছে, বিল ধানের জমি, সেখানে চলে আসলাম। এই দেখতেছেন কত সুন্দর ধান।
আমাদের ধানের জমির আপডেট জানানোর জন্য আসলাম আর কি।
মানে আমরা অনেকদিন আগে ধান ক্ষেতটা লুচায় গেছিলাম আর কি, মানে আগাছা পরিষ্কার করছিলাম, তখন সেটা দেখার জন্য আজকে আসলাম।
আগাছা পরিষ্কার, বুঝলি তো? ধানের জমির ভিতর দিয়ে হাট
তো আসলে এই ধানের জমির মাঝখান দিয়ে হাঁটা একটা অন্যরকম মজা, অন্যরকম আনন্দ। তো দেখি কত দূর যাওয়া যায়। আর আর ধানের ক্ষেতের আইলে এত চিকন দর্শক বন্ধুরা, এত চিকন, মানে হাঁটার মতো পরিবেশ নাই।
পোকা খায় এত,
একটু ভিউটা দেখেন, দেখেন কত সুন্দর অস্থির ভিউ, সেই সুন্দর ভিউ দেখেন।
আরে পোকা লাগতেছে হাটে।
পোকার জন্য হাঁটা যাচ্ছে না।
কাকার জমির ধান সেই,
ও এটা তো স্কিপ করার কোনো সিস্টেম নয় না আছে। আচ্ছা একটু স্কিপ করে পরে আমরা একটা অবশেষে চলে আসলাম।
এই যে এই সাইডে ধানও হয়,
এই দেখেন কত সুন্দর ভিউটা, কত সুন্দর অস্থির ভিউ, অস্থির। এই যে চারিপাশে ধান আর ধান,
এই আমাদের পাশের জমিতে ধান অলরেডি ফুলে গেছে,
অনেক জায়গা ধান দেখা যাচ্ছে। দেখি তো এই যে এই জায়গা ধান অলরেডি দেখা যাচ্ছে। তো যারা শহরে থাকেন বা প্রবাসে থাকেন তারা এরকম অস্থির ভিউটা দেখতে পারেন না। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখেন, দেখেন পিছনে কত সুন্দর ধান, কত সুন্দর পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, অস্থির লাগতেছে, অস্থির, সেই সুন্দর লাগতেছে। দেখেন কত সুন্দর।
মাঝখানের এই ধান করা ফুলে গেল, বুঝলাম।
তো আপনারা একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি ধানের ভিউটা দেখাচ্ছি, অনেক সুন্দর। সারা বিলে, সারা মিটে বিলে শুধু ধান আর ধান। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার ছোট ভাই এখন আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে, তারপরে আমি ভিডিওটা শেষ করে দেব।
আসলে ধান উৎপাদন করা অনেক কষ্ট, কিন্তু আপনারা যারা শহরে বাস করেন তারা খুব সহজে ইজিলি 1500, 1700, 2000 টাকার মধ্যে আপনারা ধান পান। তো এগুলা ধান না, চাউল পান আর কি। তো ধান উৎপাদন করতে আসলে যে মানুষের কতটা পরিশ্রম হয়, তাই এই ভিডিওটা দেখুন। এখনো ধান হয় নাই,
দেখেন এই যে এত সুন্দর সবুজ প্রকৃতি, এগুলা কিন্তু এমনি এমনি হয়নি, এখানে অনেক পরিশ্রম করতে হয়েছে।
এখনো ধানগুলো ছোট আছে, এগুলা ধান হবে, তারপরে ধান পাকবে, আরো অনেক সময়ের প্রয়োজন আছে আর কি।
হ্যাঁ, এখানে অনেক পরিশ্রম করতে হবে, এখানে কৃষকের অনেক পরিশ্রম আছে। আমরা যারা কৃষক আছি তারা অনেক পরিশ্রম করে ধান ফসল ফলায় মাঠে থেকে ঘরে নিয়ে যায়।
এই যে এই জমিটাই আমার কাকার, আর এই জমিটা হলো আমাদের এই পাশে।
দেখেন কত সুন্দর ধান, কত সুন্দর ভিউ, অস্থির ভিউ।
কাকার জমির ধানটা আর কি আরো সুন্দর হয়েছে, সার বীজ দিছে আর কি।
যাই হোক, আপনারা যারা ঘরে বসে চাউল পান, ভাত খান, তারা দেখেন কত পরিশ্রমের মাধ্যমে এই কত সুন্দর ধান ক্ষেত থেকে ধান হয়, চাল হয়।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।